আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আমি বাংলাদেশের মেয়ে আর আমার বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, যার কারণে আমরা কিন্তু অনলাইন জগতে কেউই কোনো কাজ করতে পারিনি। অনেকদিন যাবৎ বিরত ছিলাম। আশা করি সামনে আমরা সবাই সবার কাজে ফিরে যাব। তবে আমাদের দেশের যে পরিস্থিতি হয়েছে এটা অবশ্যই কাম্য নয়। আমরা এর জন্য সবাই খুবই বেদনাদায়ক হয়ে আছি। তারপরেও তো সবাই সবার কাজে অবশ্যই ফিরতে হবে। তো আশা করি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আমরা হাজির হব। আর আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন এ পর্যন্ত, আশা করি সামনেও সাপোর্ট করবেন, করে আমাদের সাথে থাকবেন। তো আমি আজকে তৈরি করব বাংলাদেশের মহরম স্পেশাল রাজশাহীর শেরমাল রেসিপি। রাজশাহীতে কিন্তু মহরমের দিন এই শেরমালটা খুবই তৈরি হয় এবং রাজশাহী ছাড়া অন্য কোথাও হয় বলে আমি শুনিনি। তো সেটা আজকে তৈরি করব। এজন্য আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়েছি আমি 4 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 4 টেবিল চামচ গুঁড়া দুধ এবং দিয়েছি আমি 1 চা চামচ ইস্ট। ইস্টটা অবশ্যই 1 চা চামচ দিতে হবে 2 কাপ ময়দার জন্য। যদি 1 কাপ ময়দা হয় তাহলে হাফ চা চামচ ইস্ট দিতে হবে। দিয়ে আমি এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ তেল। আর হচ্ছে আপনারা যদি তেল না ইউজ করেন তাহলে এখানে ঘিও ব্যবহার করে নিতে পারেন। তা এই যে আমি সব শুকনো উপকরণগুলো প্রথমে হাতের সাহায্যে মেখে নেব। অনেকে বলে থাকেন যে ব্রেডে বা আপনাদের পাউরুটিতে ইস্টের গন্ধ হয়ে থাকে। ইস্ট যদি সংরক্ষণ সুন্দর করে করতে না পারেন তাহলে কিন্তু ইস্টের গন্ধটা হয়ে যায়। তো এই জন্য আমি ইস্টটা সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর যে কোনো ব্র্যান্ডের ইস্টই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়ে এই যে আমার যখন ময়দাগুলো সুন্দর করে শুকনোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, তারপরে আমি দিয়েছি গরম দুধ। এটা একদমই কুসুম গরম দুধ আমি ব্যবহার করেছি। এখানে যদি দুধ না ইউজ করতে পারেন তাহলে এখানে কুসুম গরম পানি দিয়েও ডোটা তৈরি করে নেবেন। যখন এমন আঠালো আঠালো হয়ে আসবে তখন হাতে একটু তেল বা ঘি নিয়ে আবারও সুন্দর করে মেখে নেবেন, তাহলে কিন্তু হাতের থেকে সুন্দরভাবে ছেড়ে যাবে এবং এটা কিন্তু সফট হয়ে যাবে। আর সফট না হওয়া পর্যন্ত কিন্তু এটা সুন্দর করে ময়ান দিতে হবে। দিয়ে এই যে সুন্দর যখন নরম সফট হয়ে গেছে, এখন আমি এটা রেস্টে রাখার জন্য প্রথমে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নেব। আপনারা যদি র্যাপিং পেপার না হয় প্লেট বা ঢাকনা যে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন, তবে অবশ্যই খেয়াল করবেন যেন বাইরের বাষ্প ভেতরে না যেতে পারে। দিয়ে এটা 2-3 ঘন্টা বা পারলে আরও বেশি 10 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আর যদি পারেন গরম বা রোদেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। আমি 3-4 ঘন্টা রোদে রেখেছিলাম। রাখার পরে যে দেখুন আমার কিন্তু সুন্দরভাবে এটা ফুলেও গেছে এবং সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি এটা শেরমাল তৈরির জন্য কিন্তু তৈরি করে নেব। আমি আবারও সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিয়েছি এবং সফট করে নিয়েছি। এটা আমি বেলে নেব না, যেহেতু আমি ছোট আকারে শেরমালটা তৈরি করব, এজন্য এটা আমার হাতের সাহায্যে তৈরি করা হয়ে যাবে। আমি যে পাত্রে সেট করব আমি সে পাত্রটি নিয়ে নিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি তারা যদি এটা তৈরি করেন তো ওঠানোর জন্য তলাতে একটু ঘি বা বাটার একটু বা তেল ব্রাশ করেও নিতে পারেন। আমি এখানে তেল বাটার ঘি কিছু ইউজ করিনি, আমার এটা আপনা আপনি উঠে যায়। তো এই যে আমি তারপরে দিয়ে দিয়েছি ময়দার ডোটি, দিয়ে একটু সুন্দর করে হাত দিয়ে চেপে সুন্দর করে দেখতে পাচ্ছেন মেলে দিয়েছি। দিয়ে আমি ওপর দিয়ে এই যে এখন ইচ্ছে মতো একটু ডেকোরেশন করব। আর শেরমাল কিন্তু এভাবেই তৈরি করে, এর জন্যে দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও অনেক সুন্দর হয় এবং দুধ এবং চিনির পরিমাণটা একটু বেশি দেয়, যার কারণে কিন্তু শেরমালটা খেতেও একটু মিষ্টি হয়। চিনি যেহেতু আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে মোরব্বা, চেরি, বাদাম, তিল দিয়ে কিন্তু ডেকোরেশন করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন হয়েছে। এটা আমি আবারও 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, এতে করে কিন্তু যেটা আমি রেখেছিলাম তার চাইতে দ্বিগুণ হয়ে গেছে ফুলে। এখন এটা বেক করবে। বেক করার জন্য আমি এই যে একটা দেখতে পাচ্ছেন কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে আমি কড়াইয়ের ওপরে আগে পেপার দিয়েছি, পেপার দিয়ে আমি স্ট্যান্ড দিয়েছি, তারপরে কিন্তু আমি এটা বেক করব। আর বেক করার সময় অবশ্যই অ্যালুমিনিয়াম ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু ওপরের তাপটা নিচে যেয়ে এটার কালারটা অনেক বেশি সুন্দর হবে। আর এটা মিডিয়াম টু লো হিটে কিন্তু বেক করতে হবে। 20 থেকে 25 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তারপরে এই যে ঠান্ডা হলে কেটে পরিবেশন করতে হবে। আপনারা যদি চান এটার কালারের জন্য ওপরের দুধ এবং কুসুমটা, ডিমের কুসুমটা একসঙ্গে মিক্সড করে ওপরে ব্রাশ করতে পারেন। আমি এগুলো কিছুই করিনি, আমার এমনিতেই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তবে ডিমের কুসুম দিয়েও ইনশাল্লাহ আপনাদেরকে আবারও ব্রেড রেসিপি তৈরি করে দেখাবো সামনে। আর এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। আর আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন যেন সবাই স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে যেতে পারে। যে মায়ের সন্তানগুলো চলে গেছে তার
সেই মায়েদেরকে যেন ধৈর্য ধারণ করা তৌফিক দান করে আল্লাহ। এ বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।